ফের তৃণমূল নেতার অনুগামীদের দাদাগিরি দেখল বীরভূম। এবার তৃণমূল নেতার অনুগামীদের বিরুদ্ধে দুজনকে দোকানে ভরে বেধড়ক পেটানোর অভিযোগ উঠল। যাদের পেটানো হয়েছে তারা সম্পর্কে বাবা ও ছেলে। অভিযোগ, দোকানে ঢুকে বাবা ও ছেলেকে পেটানোর। ঘটনাটি ঘটেছে দুবরাজপুরের পদুমা গ্রাম পঞ্চায়েতের ঘোড়াপাড়া গ্রামে, যেখানে বাবা ও ছেলেকে পেটানোর অভিযোগ উঠেছে পদুমার তৃণমূল অঞ্চল সভাপতি তরুণ গড়াইয়ের অনুগামীদের বিরুদ্ধে। সোমবার বাবা ও ছেলে দুজনকে তাদের দোকানের ভেতর ভরে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
ঠিক বলতে গেলে আমি দোকানে সকালবেলায় দোকান খুলেছি, হ্যাঁ, ওরা এসে বললো দোকান বন্ধ করে দেবো। আমি বললাম কিসের জন্য বন্ধ করবি? আর কিছু বলার নাই, মারলে বাড়ি।
আহতদের নাম শেখ আকবর ও তার ছেলে শেখ আব্দুস সামাদ। দুজনকেই চিকিৎসার জন্য দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। যদিও এমন অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের পদুমা অঞ্চল সভাপতি তরুণ গড়াই।
এটা হচ্ছে সম্পূর্ণ গ্রাম্য ব্যাপার। এটা গ্রামের যে ষোলোনা মসজিদ কমিটি আছে, এখানে ওদের যে কোনো অনুষ্ঠানে বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে যে মালপত্র আছে, সেই মালপত্র যে গুলাম, ভালো নাম হচ্ছে লাল মোহাম্মদ, এর আগেও বিগত ইউসি থাকাকালীন একবার থানায় ফয়সালা হয়েছিল, সেখানে 65,000 টাকা ওর তছরূপ করা আছে। এই টাকার ব্যাপার নিয়ে ওর যে সামনে আগামী দিনে ওর মেয়ে, ওনার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, এই মালপত্র নিয়ে একটা মিটিং বসে। সেই মিটিংয়ে ওখানে ওই টাকা পয়সার হিসাবে কথাটা তোলে, সেখানেই একটু বচসা হয় বা ঠেলাঠেলি হয়। এর সঙ্গে কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। এটা গ্রাম্য ব্যাপার, যেখানে গ্রামের আরও বয়োজ্যেষ্ঠ যারা আছেন, যারা ওখানে মুরব্বী আছেন, যারা হাজি সাহেব রয়েছেন, তারা একই কথাই বলছেন। আমি মনে করি এখানে এক চক্রান্ত করে একটা রাজনৈতিক জায়গায় ফেলার চেষ্টা করছে, এর সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই।
তবে এমন ঘটনার পেছনেও রয়েছে রাজনৈতিক প্রেক্ষাপট। কেননা যা জানা যাচ্ছে, আহত ওই দুজন তৃণমূল প্রাক্তন পদুমা অঞ্চল সভাপতি শেখ মুকুল মণ্ডলের অনুগামী। আহত দুজনকে দেখতে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ছুটে আসেন প্রাক্তন অঞ্চল সভাপতি। প্রাক্তন অঞ্চল সভাপতি শেখ মুকুল মণ্ডলের অভিযোগ, তরুণ গড়াই এলাকায় ক্ষমতা জাহির করার জন্য এসব করছে। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে আইনি ব্যবস্থা নেওয়া হোক এবং দলীয় ব্যবস্থা নেওয়া হোক, এমনই দাবি তুলেছেন তিনি।
পদুমা অঞ্চলে বর্তমানে যে অঞ্চল প্রেসিডেন্ট রয়েছেন তরুণ গড়াই, এর মূল উদ্দেশ্য হলো যে পদুমা পঞ্চায়েতকে নিজের ক্ষমতা জাহির করে এবং পঞ্চায়েতের কিছু মানুষ যারা দীর্ঘ জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস করেছিল এবং সেই সমস্ত লোকদিকে বাদ দিয়ে নতুন কিছু লোক 2021 সালে ও যে বিজেপি যখন করতো, তারপরে যখন ও তৃণমূল কংগ্রেসে এলো, আসার পরে সেই কিছু সংখ্যক লোককে নিয়ে আজও চলতে চাইছে এবং পুরোনো দিনের লোকদিকে সবাইকে টোটালি অ্যাকচুয়ালি বাদ দেওয়া হয়েছে এবং সেই লোকরা তৃণমূল কংগ্রেসে আছে।
এবং ওর বশ্যতা স্বীকার না করার কারণে, ওর নীতি না মানার কারণে, তৃণমূল কংগ্রেসের নীতি মানতে রাজি আমরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মানতে রাজি আমরা, ওর নীতি আদর্শ মানতে কিন্তু রাজি নয়। তার জন্য গতকাল একটা বিয়ে কেন্দ্রিক করে একটা ঝামেলা সৃষ্টি হওয়ার মতো পরিবেশ তৈরি করেছিল। সঙ্গে সঙ্গে দুবরাজপুর থানা ওসিকে জানানো হয়েছিল রাতেই। আজ সকালবেলায় দেখছি তাতে বিয়ের যে সরঞ্জাম, বাসন, থালা এই সমস্ত থাকে, সেগুলোকে তারা ষোলোনার তরফ থেকে মানে দেওয়ার কথা, সেই বাড়িওয়ালাকে দেওয়া হয়নি, কয়েকজন গিয়ে এগুলো বন্ধ করে দেয়। এবং ওইখানে একজন ব্যবসায়ী ছিল ওয়েল্ডিং মেশিন, সেখানে গিয়ে তার তালা বন্ধ করে তাদেরকে বাবাকে এবং ছেলেকে দুজনকে ব্যাপক হারে মারধর করে।